অশান্তির আগুন জ্বলছে বাংলাদেশে। পড়শি দেশের এই অস্থির পরিস্থিতির মধ্যেই সীমান্ত পেরিয়ে এপার বাংলায় ঢুকছে অনুপ্রবেশকারীরা। এই আবহে বাংলাদেশি নাগরিকদের ভুয়ো আধার কার্ড তৈরির দায়ে গ্রেফতার তিন ভারতীয়। পাশাপাশি তিন বাংলাদেশি নাগরিককেও গ্রেফতার করল হাবড়া থানার পুলিশ। সোমবার এক অভিযান চালিয়ে আনোয়ারবেরিয়া অঞ্চল থেকে তাদের ধরা হয়। ধৃতদের কাছ থেকে দুটি আধার কার্ড উদ্ধার করা হয়েছে বলে পুলিশ সূত্রে খবর। ধৃতদের মধ্যে মোহাম্মদ মতিউর রহমানের বাড়ি বাংলাদেশের নাটোর জেলায়। অন্যদিকে ধৃত সন্ধ্যা রায় ও তার মেয়ে সুপর্ণা রায় বাংলাদেশের বরিশালের উজরপুর থানা এলাকার বাসিন্দা। অভিযোগ, সন্ধ্যা ও মতিউরকে অবৈধভাবে আধার কার্ড করে দিয়েছিল হাবড়ার পৃথিবার বয়রাগাছি এলাকার বাসিন্দা সায়েম হোসেন এবং মানিকতলা এলাকার বাসিন্দা মিন্টু দাস ও অমিত মণ্ডল নামে দুই ব্যক্তি। পুলিশ জানিয়েছে, ধৃত বাংলাদেশি নাগরিকদের কাছ থেকে এদেশে আসার কোনো বৈধ কাগজপত্র পাওয়া যায়নি। মঙ্গলবার ধৃতদের বারাসাত আদালতে তোলা হলে তাদের পুলিশ হেফাজতের নির্দেশ দেন বিচারক। প্রসঙ্গত, বছরখানেক আগে বারাসাতের সাংসদ কাকলি ঘোষ দস্তিদারের জন্মদিন উপলক্ষে আয়োজিত একটি অনুষ্ঠানে তৎকালীন তৃণমূল নেত্রী রত্না বিশ্বাস বলেছিলেন, বাংলাদেশিদের যদি ভোটার লিস্টে নাম তুলতে সমস্যা হয় তাহলে সেটি জাকিরদা করে দেবে।
জাকিরদা লিঙ্কটা ভালো করতে পারে, অভিজিৎদা বললেন, আমিও বলছি, যদি লিঙ্কের কোনো সমস্যা হয়, বাংলাদেশ থেকে যারা এসছে ভোটার লিস্টে নাম তোলার সমস্যা, জাকিরদা এই কাজটা ভালো করে দেবে। আপনারা সবাই যোগাযোগ করবেন এই অফিসে এসে।
সেই পঞ্চায়েত এলাকা থেকেই তিন বাংলাদেশি নাগরিক গ্রেফতার হওয়ায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। স্বভাবতই প্রশ্ন উঠছে, ভোট ব্যাংকের জন্য কোথাও কি দেশের স্বার্থের সঙ্গে সমঝোতা করা হচ্ছে? রাজ্যে এ ধরনের কর্মকাণ্ড দীর্ঘদিন ধরে চললেও কেন এতদিন পদক্ষেপ নেওয়া হয়নি, প্রশ্ন ওয়াকিবহাল মহলে। দেবকুমার দের রিপোর্ট, calcutta news.